এই পচা আলম, পচা আলমের সে দুর্নীতি কিশোরগঞ্জে আমি আর দিব না। আমার এক বুন্দু রক্ত থাকতে আলমকে কিশোরগঞ্জ থেকে অবাঞ্ছিত ঘোষণা করলাম। আলমকে যেখানে পাবো সেখানেই পিটাবো। আপনারা আমার সাথে আছেন? ইনশাল্লাহ আমরা নির্বাচন করব, আমরা জয়ী হব।
দীর্ঘ 32 বছর আমেরিকা ছিলাম, আপনাদের মাঝে এসে আমি প্রাণ ফিরে পাইছি, আপনাদের ভালোবাসা পাইছি। শুধুমাত্র পিতৃতুল্য আমার বড় ভাই, আমি অনেক অনেক ভালোবাসি। দীর্ঘ 18 বছর এই কিশোরগঞ্জের রাস্তায় রাস্তায়, ঘরে ঘরে যিনি ঘুরছেন, এই দলের জন্য এমন কোনো কাজ উনি করেন নাই। আমি এই ভাইয়ের জন্য কিশোরগঞ্জে আসছি, ওনাকে আপনাদের মাঝে তুলে দিয়েছিলাম এমপি হিসাবে। আপনাদের দায়িত্ব ওনাকে আপনারা কিভাবে এমপি বানাবেন। আমার শেষ বিন্দু রক্ত পর্যন্ত আমি আপনাদের মাঝে থাকবো। আমি আমেরিকা যাব না, আমার আমেরিকা পাসপোর্টের প্রয়োজন নাই। তবে কিশোরগঞ্জকে আমি সন্ত্রাস মুক্ত, আপনাকে কাজের লোকের মতো বিহেভ করে যারা বাইরের লোক যারা এখানে আমাদের উপরে আঙ্গুল তুলে কথা বলে, কিশোরগঞ্জকে শাসন করবে বাইরে থেকে, আমরা এই কিশোরগঞ্জ চাই না। আমরা কিশোরগঞ্জের নেতা, আমরা কিশোরগঞ্জের নেতা আমরা তৈরি করবো কে হবে আমাদের কিশোরগঞ্জের অভিভাবক। আপনি মাজারুল ভাই, আপনার কোনো কমপ্লেন ছিল না। আপনি 2 দিন আগেও বলেন নাই আমি এমপি হব। আপনি কার ইশারায় আজকে কিশোরগঞ্জের এমপি প্রার্থী হলেন? কার টাকার জোরে আজকে আপনি কিশোরগঞ্জের নমিনেশন নিয়ে আসছেন? আমরা সব জানি। এই পচা আলম, পচা আলমের সে দুর্নীতি কিশোরগঞ্জে আমি আর দিব না। আমার এক বুন্দু রক্ত থাকতে আলমকে কিশোরগঞ্জ থেকে অবাঞ্ছিত ঘোষণা করলাম। আলমকে যেখানে পাবো সেখানেই পিটাবো। আপনারা আমার সাথে আছেন? ইনশাল্লাহ আমরা নির্বাচন করব, আমরা জয়ী হব ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন। সালামু আলাইকুম।